হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি। কেন রেডি হয়েছি, কোথায় যাব, কেন যাব, সবটাই তোমাদের জানাবো এই ভিডিওতে।
ঘড়ির
কাটায় তখন প্রায় ওই 7টা মতন বাজে। তো আমার বাবা, আমার মা, আমার ছোটদি ভাই, আমাদের সোনা মাম্মাম, আমার বৌদি ভাই, আমাদের গোপু সোনা সবাই মিলে আমরা বেরিয়ে পড়েছি দেখো আমাদের পাশের একটা মন্দিরে যাওয়ার জন্য। হ্যাঁ, আর তোমাদের বলেই দিই, আজ হচ্ছে সপ্তম দোল, সেই উপলক্ষে আমরা দিনটা শুরু করব ঠাকুরের নাম নিয়ে, ঠাকুরের পায়ে আবির। আর ভোরবেলা থেকেই শুরু হয়েছে ঝিরিঝিরি বৃষ্টি, তাই এখানে ঠাকুরকে প্লাস্টিক দিয়ে ঢেকে রাখা হয়েছে।
দিয়ে
আর বললাম যে ঘড়ির কাঁটায় তখন প্রায় 7টা বাজে, তাই রাস্তাতে অনেকটা ফাঁকাই রয়েছে, এখনো পর্যন্ত সেই রকম ভিড় হয়ে। আমাদের বাড়ি থেকে মন্দিরে যাওয়ার পথে দুটো গোপাল পুজো হয়, এটা হচ্ছে বড় গোপাল আর একটা হচ্ছে ছোট গোপাল।
পারেনি।
এখনো সকাল সকাল বলে এখনো গোপালকে সাজিয়ে পারেনি, চারিদিকে সুন্দর ঝাড়বাতি লাগিয়েছে দেখো। আর রাস্তায় সকালবেলার পরিবেশটা সত্যি একেবারে মনোরম পরিবেশ, খুবই সুন্দর লাগে। সবে সবে কিছু কিছু দোকানপাট বসেছে। এখানে দেখো এক কাকিমার আবার গোপুসোনার সাথে দেখা হয়ে গেছে, তো সেই গোপুসোনাকে কাকিমা আবার পায়ে আবির দিচ্ছে, হাতে আবির দিচ্ছে, গোপুসোনাকে একটু আদর করে নিচ্ছে। ওই যে আগেই তোমাদেরকে বললাম আমাদের বাড়ির থেকে মন্দিরে যাওয়ার পথে দুটো গোপাল পুজো হয়, এটা হচ্ছে ছোট গোপাল আর আগেরটা ছিল বড় গোপাল। তো আমরা এখানে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম, এবার গোপুসোনাকে দেখো আমি কোলে নিয়ে নিয়েছি, সবাই মিলে দাঁড়িয়েছিলাম। এই যে হাঁটতে হাঁটতে আমরা মন্দিরের প্রায় কাছাকাছি চলে এসেছি। এখানে কিছু কিছু দোকান বসছে, এখানে বিকেলবেলা প্রচুর বড় মেলা হবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব এই ভিডিওতে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো একদম স্কিপ না করে। তো দেখো আমরা একদম মন্দিরের ভেতরে ঢুকে গেছি। তো এখানে চৈতন্য মহাপ্রভুকে অনেকে রং দিয়ে দিয়েছে, প্রচুর ভিড়, 7টা বাজে তাতে কি এখানে প্রচুর ভিড়। এই যে আমরা এবার মেন জায়গায় চলে এসেছি। আমাদের গোপুসোনাকে দেখো মহাপ্রভুর পাশে একদম বসিয়ে দিয়েছে, কত সুন্দর লাগছে না আমাদের গোপুসোনা। আমি পাশের একটা মন্দিরে ঠাকুরের পায়ে আবির দিয়ে দিচ্ছিলাম, যেহেতু গেট খুলবে না, গেটের বাইরে থেকেই দিতে হবে, কিছু করার নেই। আর দেখো আমি যখনই ভিডিও করব তখনই কেউ না কেউ ভিডিওর সামনে চলে আসবে। তো ঠাকুরের কাছে একটু প্রণাম সেরে নিচ্ছিলাম, ঠাকুর তুমিও ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আর কিছু তোমার কাছে আমার চাওয়ার নেই। ঠাকুরের পায়ে রং দেওয়া কমপ্লিট করে এবার হচ্ছে রং খেলার পালা আমাদের। তো দেখো সোনামা আমাদের দাদাকে একেবারে ভূত করে ছেড়ে দিয়েছে। তো গোপু সোনাকে মন্দিরের ভেতরে যাওয়ার পরে অনেকে রং দিচ্ছিল, সেগুলোর ভিডিও ক্লিপে নেওয়া হয়নি। তো এখানে একটা পুচকু রং দিচ্ছিল, সেটাই ভিডিও ক্লিপে নিয়েছি। তো এবার আমি আমার ছোটদিকে রং দেবো বলে আমার মাকে বললাম যে তুমি একটু ক্যামেরাটা ধরে দাও, আমি ছোটদিকে একটু ভূত করে দিতে চাই। আমার মা কিছু আমার ফোনের বুঝতে পারে না, ভিডিও অন করা থাকলে অফ করে দেয়, অফ করা থাকলে অন করে দেয়। সেটাই আমি মাকে বলছিলাম যে তুমি আগে ভালো করে দেখে নাও যে ভিডিওটা অন করা রয়েছে।
দিয়ে
দিয়েছি ছোটদিকে একেবারে রং মাখিয়ে ভূত করে দিচ্ছি। আর সত্যি বলতে রং মাখানোর পরে সবার মুখের দিকে তাকালে আমার এত হাসি পায়, আমি হাসতে হাসতে আমার পেট ব্যথা হয়ে যায়।
ওই দূরে
দেখতে পেয়েছিলাম এবার আমার বাবাকে, তো বাবাকে চিল্লিয়ে ডাকছিলাম আমি লোকজনের মধ্যে। তো এই যে বাবা চলে এসেছে, বাবাকে মাখাবো এবার রং।
এদিকে
আমি আমার বাবাকে এই যে রং দিয়ে দিলাম, দেওয়ার পরেই ঘড়িতে দেখি তখন প্রায় 9টা বাজে, গেছি 7টায় আর বাজে প্রায় 9টা। তাই আমরা বাড়ির পথে রওনা হয়ে গেছিলাম। সেই বেরোনোর ক্লিপগুলো আর নেওয়া হয়নি। এই যে যাওয়ার সময় গিয়েছি সব খালি মুখে, আর আসার সময় হয়েছি সবাই ভূত হয়ে এসেছি একেবারে। বাড়িতে এসে সবে ড্রেস চেঞ্জ করেছি, এর মধ্যে আমার বড় জামাইবাবু চলে এসেছে আমাকে রং দিতে। দেখো এমনভাবে রং দিচ্ছে যেন আমি জোকার, আমায় লেপে পুছে একেবারে সাজাচ্ছে রং দিয়ে। জামাইবাবু বলে কথা, রং তো মাখাবে, কিন্তু এইভাবে কোন জামাইবাবু রং মাখায় বলো তো? তো আমি এদিকে নিজেকে দেখে নিজে বলছিলাম যে আমাকে খুবই সুন্দর লাগছে, বলো তো গাইস কেমন লাগছে, তোমরা লাইক করে দিও, আমি সেটাই বলছিলাম। আর এখানে দেখো জামাইবাবু কাউকে ছাড়েনি, মিষ্টি বৌদিকে, বৃষ্টিকে, বড়দি ভাইকে, আমাকে পুরো তো ভূত করে দিয়েছে, সব থেকে সুন্দর বোধহয় আমাকেই লাগছে। আমি সেটাই বলছিলাম, ওয়াও, আমি তো একেবারে বিউটি কুইন হয়ে গিয়েছি। এরপরে দেখি, এর মধ্যেই দেখি আমার ছর্দি নাচতে নাচতে আসছে। দেখো আমার ছর্দিকে একেবারে লাল রং দিয়ে পুরো ভূত করে দিয়েছে গেছে জামাইবাবু।
তো আমাদের সবার মধ্যে
কাকে কেমন লাগছে রং মেখে একেবারে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।
তো
রং ট্যাং খেলার পরে আমরা রেস্ট টেস্ট নিয়ে তারপরে বিকেলবেলা রওনা দিয়েছিলাম মেলা দেখার পথে। তোমাদেরকে বলেছিলাম যে মেলার ভিডিওটাও এই ভিডিওর মধ্যেই শেয়ার করব। তো দেখো আমরা রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি মেলার উদ্দেশ্যে। এখন দেখো ঠাকুরগুলোকে কত সুন্দর ডেকোরেশন করেছে, কত দোকানপাট বসে গেছে, আর কত সুন্দর লাইটিংগুলো করেছে, খুবই সুন্দর লাগছিল। এবার দেখো আমাদের গোপালকে কত সুন্দর সাজিয়েছে, খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর, একেবারে চোখ ফেরানো যায় না।
দোল
উৎসব হবে আর মদ খেয়ে কাউতালি করবে না মানুষে, এটা হতেই পারে না। দেখো সব এখানে মদ খেয়ে লেভেলের ভাঙাচোরা লেভেলের ডান্স করা শুরু করে দিয়েছে। আর রাস্তায় যাওয়ার পথে এই জিনিসটা দেখে আমার একদমই ভালো লাগেনি। ঠাকুরগুলোকে প্রয়োজনের পরে ফেলে দিয়ে রেখে গেছে। সত্যি এগুলোই দেখে বোঝা যায় যে মানুষের প্রয়োজন শেষে ভগবানকেই ফেলে দেয়, আর আমরা তো মানুষ মাত্র। যাই হোক সেসব কথা বাদ দিই, এবার আমরা মেলার দিকে এগোই। এখন বাজে প্রায় ওই 4টে মতন, কিন্তু এখনই দেখো বাওয়াল কাকে বলে, এদের দেখে শিখতে হবে সত্যি। মদ খেলে একেবারে নিজেকে রাজা মনে করে।
তো আমরা
এবার মেলার দিকে এগোই, সবে বাজে 4টে, এখনও সেরকম লোক হয়নি, কিন্তু এরপর থেকে ভিড় হবে, তাই আমরা একটু তাড়াতাড়ি বেরিয়ে গিয়েছিলাম, যেহেতু ভিড় ভাট্টা ভালো লাগে না। আর এই যে হচ্ছে আমাদের ছোট গোপালটা কি সুন্দর সাজিয়েছে না। অল্প অল্প এখনো ভিড় আছে, খুব একটা বেশি ভিড় হয়নি। তো মেলায় চলে গিয়েছিলাম আমি, আমার ভাই, আমার মা, আমার বৌদি ভাই, আমার দাদা। আর এইগুলো দেখে সত্যি মেলার মধ্যে এইগুলো দেখে ছোটবেলাকার কথা মনে পড়ে যায়, কতই না এগুলো কিনতাম না ছোটবেলাতে। বড় হয়েছে তাতে কি, এগুলোর প্রতি আকর্ষণ কিন্তু সত্যি কোনো দিনও যাবে না। আমরা দাঁড়িয়ে একটুখানি ওইগুলোর দাম দর করে নিচ্ছিলাম। বাপরে, এক একটা ছোট ছোট জিনিসের কত দাম, সত্যি এত লেভেলের মার্কেটে জিনিসপত্রের দাম বাড়ছে সে আর বলার মতো।
নয়
তারপরে ভেতরে ঢুকে দেখি বাইরে ফাঁকা থাকলেও ভেতরে মোটেও একদম ফাঁকা নয়, ভেতরে মারাত্মক লেভেলের ভিড়।
মেলা ঘুরবো কি করে ভালোভাবে।
এর মধ্যে দেখি আমার পায়ের জুতোটা গেছে ছিঁড়ে, সেটার ভিডিও ক্লিপ যদিও বা নেওয়া হয়নি। ছিঁড়ে যাওয়ার পরে মা বলছিল যে ফেভিকুইক কিনবে, আমি বলছি না, এখান থেকে এইটুকু বাড়ি, আর ফেভিকুইক কিনে দরকার নেই। তো এই যে আমরা বাড়ির পথে জুতো ছিঁড়ে যাওয়ায় বাড়ির পথে চলেও এসেছি। তো এখানে বলছিলাম মাকে যে কি কি কিনেছি আমরা দেখাও। তো আমরা কিনেছি, ছিঁড়ে যাওয়াতে আর কোনো ভিডিও ক্লিপ কিছুই নেওয়া হয়নি।
আমরা জুতো
তো আমরা তো কিনেছিলাম আমার ভাইয়ের জন্য একটা সানগ্লাস, আমার জন্য একটা সানগ্লাস, আর জিলাপি বাদাম, এই টুকিটাকি মেলায় গেলে আর কি কিনবো।
আজকের ভিডিওটি তোমাদের।
তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিয়ে যেও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাইকে টাটা বাই, ভালো থেকো সবাই, দেখা হবে নেক্সট ব্লগে।